তো বন্ধুরা, দেখা মিলল সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের। এই টুকটাক বর্ষার মধ্যেই ওরা ঘুরে বেড়াচ্ছে পার্কের মধ্যে থেকে, আর হঠাৎ করেই দেখতে পেলাম রয়্যাল বেঙ্গল টাইগারের।
এই দেখো কেমন ভাবে আছে, হা হয়ে আছে এখানে। এই যে আমরা দুজন চলে যাচ্ছি এখন, যে তোমাদের দাদা ভাই আমি দুজনেই চলে যাচ্ছি। আর রাস্তাটা দেখো এত সুন্দর, তো যাওয়ার মুহূর্তটাই সব থেকে বেশি ভালো লাগে। তো জানি না কেমন কথা হচ্ছে, আজকে নিজেই ক্যামেরাটা করলাম। আর দেখো বাইরের পরিবেশটা এত সুন্দর, ওখানে গেলে তো মনটা ভালো হয়ে যাবেই। তার আগে তুমি দেখো গ্রামের মধ্যে থেকে রাস্তাটা খুব সুন্দর, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে পারো। ছোট ছোট যে বিশাল যে বড় বাজার বলতে আমাদের বাসন্ত বাজার আর সেবা বাজার এগুলো আছে। তো এই বাজারটাও আছে, বাজার আমরা চলে এসেছি। আর এখান থেকেই যাবো। দেখো আজকে মোটামুটি ভিড়, খুব একটা ভিড় নেই বাজারের মধ্যে। আর আমরা একটু যে দুপুর পেরিয়ে যে সময়টা তো সে সময় বেরিয়েছি, এখন প্রায় 3টে 3:30 বাজে। আর আমরা ঘুরিয়ে তারপর তোমাদের সামনে কথা বলছি। আর দেখা যাক পার্কের মধ্যে আজকে যেতে পারি কিনা, সময় যদি পাই তো অবশ্যই যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু অনেকটা সময়, অনেকটা দিন পর সময় বের করে আসতে পেরেছি, দেখা যাক যদি সময় পাই অবশ্যই যাবো। দেখো চারিদিকে জল, আর এই যে একটা কোনা, এটা ঘুরেই সামনে ঝড়খালির দিকে এগোবো আমরা। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো সব শহর থেকে আসে, বেশি অংশই কলকাতা থেকে আসে। যারা সুন্দরবনের গ্রামগুলো দেখতে ভালোবাসে, সুন্দরবনের পরিবেশ উপলব্ধি করতে চায় তো তারাই আসে বেশি অংশ। এখান থেকে দেখো আকাশটা কত সুন্দর দেখাচ্ছে। তোমরা জানো বর্ষাকালের আকাশ কত সুন্দর হয়, তো সেটাই আজ আর দেখো গাছপালাগুলো কেমন।
তো বন্ধুরা, তিলোত্তমার সুবিচার নিয়ে আজ পড়ুয়ারাও নেমে গেছে সুন্দরবনে। তো সবার মতোই আমরাও চাই যে সুবিচার হোক। একজন চিকিৎসক তার এই নির্মম হত্যার প্রতিবাদ আমরাও চাই, সুবিচার পাক তিলোত্তমা। তো যাই হোক বন্ধুরা, আমরা চলে এসেছি এখন প্রায় ঝড়খালির কাছাকাছি। আর এখান থেকেই দেখো মেঘগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে যে বরফের দেশে আমরা চলে এসেছি সেরকমই। তো যাই হোক, এখন দূর থেকেই দেখা যাচ্ছে বিদ্যাধরী নদীর বাঁধ। তো আমরা আজ ওখানে যাব না, আমরা সরাসরি পার্কের দিকে যাব, যে উদ্দেশ্যে বেরিয়েছি। আসলে সবসময় তো বিদ্যাধরী নদীর ভিডিও করা হয়, তো আজ ভাবলাম তোমাদের সুন্দরবনের ঝড়খালি যে পার্ক তার ভিডিওই করি। তো সেজন্য আজ দুজনে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো গ্রামের মধ্যে থেকে রাস্তার বাইরের যে পরিবেশটা বর্ষাকালের, তো সেটা অসাধারণ ছিল, সেটাই তোমাদের সামনে আজ দেখাবো। আর এখান থেকেই ঢালাই রাস্তা ধরে সরাসরি আমরা চলে গিয়েছিলাম ঝড়খালির পার্কের উদ্দেশ্যে। আর এখান থেকে দেখো গ্রামের মধ্যে থেকে ঢালাই রাস্তা, আমরা উঠে পড়লাম আবারও মেন রোডে। আর এখান থেকেই দেখো ঝড়খালি যে পার্কের রাস্তাটায় আমরা উঠে পড়েছি। আর দুপাশ থেকে গাছগুলো এমনভাবে আছে যেন একটা অন্যরকম সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে উপলব্ধি করায়। তো সেটাই। আর চলো এখান থেকে এই কোনাটা ঘুরেই যাবে সর্দার মোড়, তারপর সমবায়ের কোনা হয়ে ঝড়খালি পার্ক। তা আমরা যেতে থাকি, সঙ্গে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, যেতে যেতেই তোমাদের দেখাই এখানে প্রচুর পরিমাণে ঘর ভাড়া পাওয়া যায় আর রিসর্টগুলো করা আছে, অনেকগুলো রিসর্ট আছে, যে যার ইচ্ছে মতো এসে সুন্দরবন ভ্রমণ করতে পারে। আমাদের ঝড়খালিতে অনেক সুবিধা আছে, কিন্তু রাস্তাটা এতটাই খারাপ যেটা তোমাদের না বলে আর পারলাম না। আমাদের যেতে গিয়েও প্রচুর পরিমাণে অসুবিধা হয়েছিল। আর এখান থেকে বড় বড় রিসর্ট আছে, সবই পাওয়া, ঘর ভাড়া পাওয়া যায়। আর তার একটা মিনিমাম রেন্টও আছে, সেটা তোমাদের জানালাম না, আমি নিজেও ঠিকঠাক জানি না, তো সে কারণেই। দেখো কত সুন্দর সুন্দর রিসর্ট করা।
তবে আসলে সব রকম সুবিধা আছে এখানে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, ঘোরার তার জন্য বড় বড় লঞ্চগুলোও রাখা আছে। সেটা পরের ব্লগের জন্য তোমরা অপেক্ষা করতে থাকো, অবশ্যই দেখাবো। তো বলতে বলতেই আমরা চলে এসেছি ঝড়খালি পার্ক। তো চলো এবার সামনের দিকে এগোই। আর দেখো বন জঙ্গলের জন্য চারিদিকটা অন্ধকার অন্ধকার লাগছে।
চলে এসেছি পার্কের মধ্যে, আমরা এখন যাচ্ছি। তবে 4টে প্রায় বাজতে যায়, এখন আর ভিতরে ঢোকা যাবে না। তো দেখা যাক, যদি সুযোগ দেয় অবশ্যই ঢুকবো। আর এখান থেকে দেখো দুপাশেই সুন্দরভাবে জাল দেওয়া আছে, অনেকটা ভালোভাবেই জাল দেওয়া আছে। তবে শীতকালটা হলে আরও সুন্দরভাবে সব কিছু দেওয়া থাকবে। এখন আপাতত বাঘের উপদ্রব থাকে না রয়্যাল বেঙ্গল টাইগারে, তো সেই জন্যই এখান থেকে প্রচুর মানুষ যাতায়াত করছে যারা লঞ্চ যাবে, তো সেই জন্যই দেখো। আর এই যে সুন্দরী গাছ, তো পার্কের মধ্যে থেকে রাস্তাটাই প্রথম খোলা দেখলাম, এটা সরাসরি হেরোভাঙা নদীতে যাওয়া যায়। তো চলো তোমাদের একটু দেখে আসি আর আমরাও দেখে আসি। তো এই যে মাঝখান থেকে প্রচুর পরিমাণে ম্যানগ্রোভ যে ছোট ছোট গাছগুলো, এগুলো সংরক্ষণ করে রাখা হয়েছিল, এখন আপাতত নেই। এখান থেকে বাস দিয়ে সুন্দর করে রাস্তা ছিল, যে রাস্তাটাই জঙ্গলের মধ্যে থেকে যাতায়াত করা যেত, কিন্তু এখন আপাতত নেই, ভেঙে গেছে। আর সামনেই লঞ্চগুলো আছে, এগুলো সব টুরিস্ট লঞ্চ। তো সামনেই নদী, তোমাদের একটু দেখাই নদীটা এখান থেকে। এখানে কোনোদিন আসিনি এত বছরে। থেকে এই যে রাস্তাটা খুলে দিয়েছে, এত বছরে কখনো খোলা পাইনি, তবে আজকে পেয়েছি। একটু গেলাম নদীর পাশে, চলো পার্কের মধ্যে যাওয়া যায় নাকি দেখা যাক।
আর এই পাশেই কেওড়া গাছ, কেওড়া ধরেছে, এখন কেওড়ার সিজন, তো এই সময় প্রচুর পরিমাণে কেওড়া পাওয়া যায়। কেওড়ার টক চাটনি প্রচুর ভালো লাগে খেতে। আর মাঝখানেই হেতাল গাছ, আর সামনে যে নদী দেখলে নদীর ওপারটায় পুরো বাঘ। তো এখন আপাতত শীতকাল ছাড়া এখন খুব একটা অসুবিধা নেই, মাঝে মধ্যে দুই একটা ঢুকে পড়লেও তার জন্য ফরেস্টাররা আছে। চলো আমরা সামনের দিকে এগোই। থেকে সুন্দর রাস্তা যেটা সরাসরি গেছে টাইগার রেস্কিউ অ্যান্ড রিলিজ, মানে এখান থেকেই টাইগার বাঘকে সংরক্ষণ করে রাখা আছে এখানে। তো জানি না যেতে পারবো কি না। আর আমার অন্যান্য যারা ভিডিও দেখে তারা দেখেছে, অনেক ভিডিওতে আমরা গেছি, বাঘকে দেখিয়েছি, কিন্তু আজকে অনেকটাই ফাঁকা আছে এই জায়গাটা। তো শীতকালে পুরো লোকজনে ভিড় থাকে, কিন্তু এই সময়টা এসেছি, সময় খুব একটা ভিড় নেই, দু একজন যাচ্ছে। আর আমরা এখন সামনের দিকে এগোবো, এখান থেকে টিকিট কাউন্টার, টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হবে। তো দেখা যাক 4টে বাজতে যায়, যেতে পারি কিনা। চলো, প্রত্যেক বছর এক একটা নতুনত্ব। চলো এই যে টিকিট কাউন্টার। কত দাদা দুজনের? ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ, অনেকদিন পরে আসলাম, সময় সুযোগ হয়েছে শনিবার। না, মেয়েকে নিয়ে আসিনি। দাদার সঙ্গে আগে অনেক ব্লগ ভিডিও দাদা আমাদের দেখেন, তো সেজন্য আগে থেকে পরিচয় আছে আর দেখে চিনতে পেরেছি। অনেকদিন পরে এসেছি, মামামকেও নিয়ে আসিনি। যাই হোক, এখান থেকে টিকিটটা কেটে আমরা ভিতরে ঢুকবো। কত দাদা? 60 টাকা, 30 টাকা করে। চলো তো চলে এসেছি। বাচ্চারা অল্প অর্ধেক আছে, সবাই খেলাধুলো করছে। আর এই যে পুরো পার্কটা, 12 বছরের ঊর্ধ্বে দোলনায় ঘুমটি কোথায়। পশু পাখিদের বিরক্ত করিবেন না, পোষ্য প্রাণী নিষিদ্ধ। তো খুব শান্তশিষ্ট পরিবেশ, চারিদিকে যে যার ইচ্ছে মতো গল্প গুজব করা আর নিজস্ব সময় কাটানোর ক্ষেত্রে ঝড়খালি পার্ক একদম উপযুক্ত জায়গা। চলো আমরা এখন বাঘটা দেখে আসি, যদি এই সময়ের মধ্যে যেতে পারি।
কোথায় বললে সঠিক হবে আর গিয়ে ঘুমাবে নিশ্চিন্তে।
চলো পাশটা দিয়ে চলো। কি সুন্দর ফুল ফুটেছে দেখো। ঠিক আছে, সুন্দর দেখো ফুলগুলো। এখানটা একটা কি সুন্দর ফুল ফুটেছে। শীতকালেও এসে মানে এত সুন্দর ফুল দেখিনি, এটা সুন্দর। তো বন্ধুরা এত সুন্দর ফুল ভাবলাম, আর শীতকালে এসেছিলাম তবে এত সুন্দর ফুল দেখতে পাইনি আগের বছরে, তো এখন এত ভালো লাগছে দেখে তোমাদের কি বলবো। এই হালকা ভায়োলেট কালারের ফুল ফুটে আছে চারিদিকে, আর বেশি একটা ভিড়ভাট্টা নেই। তো সামনেই আমাদের যে টাইগার রেস্কিউ সেন্টারটা আছে, তো ওখানে যাবো আমরা। রাস্তাটা এত সুন্দর, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, পুরো পার্কটা একবার দেখিয়ে নিই তোমাদের। দেখো কি যাচ্ছে,
হুম।
মনে হয় বেজি ছাড়া হয়েছে, বেজি আছে মনে হয় জায়গাটা। দেখো ওই উপরে, ভিতরে না কিন্তু গাছের পাশে। এ কি ছাড়া আছে কি? আর যে আমরা এখানে চলে এসেছি, আর এর মধ্যেই টাইগারটা আছে। তো এখানে খুব সুন্দরভাবে ব্যারিকেড করা আছে, তার ওপারে ছোট্ট জলাশয়, আর তার উপরে ব্যারিকেডের মধ্যে থাকে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। তো যাই হোক, আমরা সামনে থেকে দেখতে পাবো কিনা জানি না, অনেকটা এরিয়া যাবৎ ঘুরতে হবে। তারপর যদি বাঘ মামার দেখা পাই তো এখানেই পাওয়া যাবে। অনেকদিন পরে এসেছি, অনেক কিছু সংরক্ষণ করে রাখা আছে, জানি না কি কি, তবে গেলেই দেখতে পাবো। তো একটুখানি সময়ের মধ্যে ঘুরতে হবে, তোমাদের আগেই যেহেতু বললাম অনেকটা দেরি হয়ে গেছে আমাদের। এখান থেকে দেখো এই যে জলাশয় আছে। ও কি একাই আছে? এটা কি পাখি? ও একাই? আর কই?
হুম।
ওর দুজন আছে।
হ্যাঁ, দুটো।
এখানে দুটো বড় বড় পাখিকে সংরক্ষণ করে রাখা আছে। আসলে ওর আমার ঠিক নাম জানি না, তবে মনে হলো ধারণাগত শঙ্খচিল। তো যাই হোক, খুব সুন্দরভাবে ওদেরকে রাখা আছে। আর ছোট্ট একটা ঘর বানানো আছে, কাঠের ঘর। আর এর পাশেই আছে মহিলা পুরুষদের জন্য বাথরুম। তো কোনো অসুবিধা নেই, এখান থেকে আসলে খুব সুন্দরভাবে ঘোরাঘুরির ক্ষেত্রেও অনেক ভালো জায়গাটা। চলো আমরা একটু সামনের দিকে এগোই। আমরা এখন পার্কের মধ্যেই দাঁড়িয়ে আছি, আর এখান থেকেই পিছনেই আমাদের দেখো ম্যানগ্রোভ যে গাছগুলো আছে, আর তার পাশে ভাঙন কিছুটা ভেঙে গেছে কয়েকদিন আগে। যারা প্রতিনিয়ত যারা সুন্দরবনের ব্লগ দেখো জানো যে যে আমাদের ঝড়খালি পার্কের কিছু অংশ ভেঙে গিয়েছিল, তো তারই একটা নিদর্শন এই জায়গাটা। দেখো অনেকটাই ভেঙে গেছে। আর এখান থেকেই জল সরবরাহ হচ্ছে, জানি না কোন সময় নদীর কী রূপ হবে, আবার হয়তো কোনো ক্ষতি হতে পারে। যাই হোক, এখানে সুইচ গেট মতো করা আছে, জলগুলো বের হওয়া, অনেক সময় জল যখন বেশি হয়ে যায় গ্রামের মধ্যে সেগুলোও বের করা যায় এই যে সুইচ গেটের মাধ্যমে। এখান থেকে জল যাচ্ছে। এখন যেহেতু ভাটার সময়, আর যখন জোয়ার আসে এই পর্যন্ত পুরো জল থাকে। যাই হোক, আমরা এখন যাচ্ছি। তো তোমাদের আগে থেকেই বলে রাখি যে এই ঝড়খালির যে ব্লগটা হচ্ছে, তো এটা দুটো পার্ট করব। যারা ফার্স্ট পার্ট যারা দেখছে অবশ্যই তারা সেকেন্ড পার্টটা দেখো, কেন অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা যাবে না, একটা ভিডিওর মধ্যে তো সব কিছু শেয়ার করা যায় না। তো কিছু কিছু অংশ তুলে ধরবো, যারা প্রচুর পরিমাণে দেখতে ভালোবাসে সুন্দরবনের ব্লগ, তো তাদের জন্যই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো, এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে,
তো বন্ধুরা, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সংরক্ষণ কেন্দ্রে সবসময় আসলে যে বাঘ দেখা যাবে তা নয়, কিন্তু আমাদের ভাগ্য ভালো, আমরা দেখো দূর থেকেই বাঘটা দেখতে পেয়েছি। তবে জুম করে দেখালে অন্যরকম লাগবে। যাই হোক, এই মাঝখান থেকে যে জলাশয় পেরিয়ে একটা বড় ব্যারিকেড করা, তারপর যে বাঘটা দেখো আছে, এখানে দু তিনটে বাঘ আছে।
ওই যে বাঘ মামা ওই পারে এখন ঘুরে বেড়াচ্ছে।
আর এখান থেকেই অস্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু জুম করে তোমাদেরকে দেখাবো, তখন দেখা যাবে।
ওই যে দেখো বসে আছে বাঘ মামা। তবে আরেকজন ঘুরে বেড়াচ্ছে, দুটো আছে, দুটো না তিনটে মনে হয় আছে, জানি না।
সব সময় যে শীতকালে আসা হয় কিন্তু সেই সময় খুব একটা দেখা যায় না।
তবে ওই যে একটা ঘুরে বেড়াচ্ছে, ওই যে দূরে যাচ্ছে, দেখো ওই যে ওখান থেকে দেখাচ্ছে, ওই যে,
এখন আপাতত অফ সিজন, মাঝে মাঝে ওরা ঘর থেকে বেরোয় ওদের খাবার খাওয়ার জন্য।
জানি না ক্যামেরায় কতটা আসবে, দূরে যাচ্ছে।
আর এখানেই ওদের থাকার জন্য সুব্যবস্থা আছে, ওদের ঘুরে বেড়ানোর জন্য ভালো জায়গা করা আছে।
একটু ঘুরলে তখন বোঝা যাবে।
আর এখান থেকেই দেখো বাঘটাকে দেখা যাচ্ছে, অস্পষ্টই দেখা যাচ্ছে, সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে ওরা হেঁটে বেড়াচ্ছে। তো বর্ষাকালে তো টুপটাপ করে বর্ষা হচ্ছে, আর ওরা ঘুরে বেড়াচ্ছে। আর এখান থেকেই
আর এই যে জলাশয়ের পাশে বসে আছে বাবু, এই যে আরও অনেকগুলোই কুমির আছে, তবে দেখা যাচ্ছে না ওদেরকে খুব একটা। আমরা আর বেশি দূর যাইনি, অনেকটা ঝোপ জঙ্গল মতো হয়ে গেছে।
এ করে করে করে।
এই দেখো কেমনভাবে আছে, হা হয়ে আছে, এ কিন্তু খুব ভয়ঙ্কর কুমির। এই দেখো, এই যে জলাশয়, এখানে ওরা থাকে, ডিম পাড়ে, বাচ্চা হয় ওদের প্রচুর পরিমাণে।
ফোনটা ফেলে দিও না।
তো আমরা আর বেশি দূরে যাব না।
এখানে একটা ক্লিপ নাও, এখানে একটা ক্লিপ নাও, ভালো লাগবে।
এই যে দূরে যে জঙ্গল দেখতে পাচ্ছ ওটাই বাঘের আস্তানা। তো আমরা আর যাবো না সাহস করে, অনেকটা দূর। তো যাই হোক, এখন আমরা তোমরা দেখতেই পেলে বাঘটাকে দূর থেকে দেখতে পেলাম। দূর থেকে দেখা ছাড়া আর উপায় নেই। আর এখন যেহেতু শীতের সিজন নয়, এমনি সময়, তো সেই সময় এমনি বর্ষাকালে গাছপালা অনেকটা বেড়ে যায়, চারিদিকে পুরো গাছপালা ভর্তি হয়ে গেছে। তো সেজন্যে বাঘ মামাকে দেখতে অনেকটা কষ্ট করতে হচ্ছে। তো এই যে এখন যাচ্ছি, চুলগুলো আর দেখার মতো নেই, মানে এত ধুলো রাস্তায় আসতে গিয়েও এত কষ্ট হয়েছে। তো সেজন্যে চলো আমরা একটু সামনের দিকে যাব, দেখা যাক আর কতটা কি তোমাদের দেখাতে পারি এই ব্লগটার মধ্যে। তো চলো, তো এই ব্লগটার এই পার্টটাই এ পর্যন্তই রাখছি। পরের পার্টটার জন্য তোমরা দেখতে থাকো, আরও সুন্দর ব্লগ আসছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো টাটা, টাটা দিয়ে দাও, টাটা।